নমস্কার বন্ধুরা, তো দুর্দান্ত একটা অ্যাপস নিয়ে চলে আসছি যেখানে আপনার শুধু অ্যাড দেখলেই আপনার টাকা দেওয়া হবে। তো এই অ্যাপসটির নাম betc। তো এটা আমেরিকার একটি এজেন্সি যেখানে অ্যাড দেখার পর আপনাকে দশ টাকা করে দেওয়া হবে। তো অ্যাডটা আপনাকে পনেরো সেকেন্ড দেখতে হবে, পনেরো সেকেন্ড দেখলে আপনার দশ টাকা করে দেওয়া হবে। প্রতিদিন সাত টাকা করে টাস্ক থাকে, মানে সত্তর টাকা, ঠিক আছে। তো অ্যাপসটা আপনার চার দিন আপনি সত্তর টাকা করে ইনকাম করতে পারবেন, মানে আপনার দুশো আশি টাকা। দুশো আশি টাকা আপনার হয়ে গেলে আপনি এটা উইথড্রলও করে নিতে পারেন। পরবর্তীতে আপনি যদি এখান থেকে আরও প্রফিট জেনারেট করতে চান তো কিছু লেভেল রয়েছে। দেখুন এখানে উইথড্রল অপশান, উইথড্রল অপশানে যেয়ে আপনার এখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা উইথড্রল করতে পারেন, ঠিক আছে। তাছাড়া আপনার এই অ্যাপস থেকে নেক্সট কীভাবে প্রফিট ইনকাম করবেন, ঠিক আছে। তো নেক্সট ইনকাম করার জন্য আপনাকে যেটা করতে হবে, তো এখানে অনেকগুলো লেভেল রয়েছে, এই লেভেলগুলোতে জয়েন করতে হবে। যেমন পি ওয়ান, আপনি যদি একুশশো টাকা দিয়ে জয়েন করেন, এখানে ষাট টাকা করে ডেলি আপনার টাস্ক পাবেন, মানে ডেলি সত্তর টাকা করে পাবেন। তো এক মান্থে, ওয়ান মান্থে আপনার ইনকাম একুশশো টাকা হয়ে যাবে। এটা ওয়ান ইয়ারের আপনার ইনকাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন, আপনার প্রফিট জেনারেট করতে পারেন, অথবা দুইশো চল্লিশ টাকা উইথড্রল করে আপনি নাও করতে পারেন। তো পরবর্তীতে এখানে অনেকগুলো লেভেল রয়েছে, এখান থেকে দেখে নিন আপনার মান্থলি ইনকাম কত হবে, অ্যানুয়াল ইনকাম কত হবে। তো এখন আমি এখান থেকে উইথড্রল করেছি, দেখতে পারেন এটা আপাতত খুবই ট্রাস্টেবল, কিছুদিন হলো লঞ্চ হয়েছে। তো এখানে আমার উইথড্রল অপশানে দেখতে পারেন যে আমি একশো চল্লিশ টাকা উইথড্রল করে নিয়েছি। তো একশো চল্লিশ কত রয়েছে সেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন, আপনার টাস্ক রেকর্ড চেক করতে পারবেন, ঠিক আছে। তো আপনি এখানে অবশ্যই জয়েন করতে পারেন। তো জয়েন করে দুশো চল্লিশ টাকা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারেন। তো আমি এই অ্যাপসটির লিঙ্কটা আপনাকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর এর সঙ্গে যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রুপ রয়েছে সেই গ্রুপে হোয়াটসঅ্যাপ আপনার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে জয়েন হয়ে যান। আপনি কিছুদিন দেখে নিন সবাই কীভাবে এখান থেকে প্রফিট জেনারেট করছে, ঠিক আছে। আমি তো আপনাকে দেখিয়ে দিলাম। আপনার আর মান্থলি ইনকাম আপাতত রয়েছে দুশো দশ টাকা, ঠিক আছে। তো আপনার এটা যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে জয়েন করুন। আশা করব ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে। আর যে কোনো এই অ্যাপসের সম্বন্ধে যে কোনো কোয়ারি বা প্রবলেম থাকলে কমেন্টসে জানান, অবশ্যই আমি তার অ্যান্সার দিয়ে দেবো।